জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের র্যালির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, বিশেষ অতিথি এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম ও অভিনন্দন। সাথী ও বন্ধুরা আমার, সাথী ও বন্ধুরা আমার, আমি শুধু একটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। আমরা তার নেতৃত্বে এই পাংশা, বালিয়াকান্দি এবং কালুখালী রাজনীতি করি। আমাদের নেতা বাংলাদেশের মধ্যে প্রথম শ্রেণীর স্বচ্ছ এবং সততার নেতা, আর তার সঙ্গে আমরা রাজনীতি করি। আমরা সততার সঙ্গে রাজনীতি করব। আমরা যেভাবে বিএনপির ভোট ব্যাংক তৈরি করা যায়, যেভাবে সততার সাথে রাজনীতি করা যায়, মানুষের গরিব মানুষের পাশে দাঁড়ানো যায়, সাধারণ যারা ত্যাগী নেতা, যারা জেল জুলুম খেটেছেন, তাদের পাশে প্রত্যেকটি নেতা কর্মীদের আমি বলবো তাদেরকে খেয়াল রাখার জন্য, তাদের পাশে থাকার জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। কালুখালী উপজেলা বিএনপির ধন্যবাদ, যুব দলের ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।